প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকের খেলাটি রেসপন্স করেছেন তামিসোনা গ্রুপ একাদশ। দুঃখজনকভাবে গ্রুপ দুটির নাম বলতে পারতেছি না, একটু পরে আসার কারণে এলোমেলো। দেখুন ক্রিকেট খেলাকে কত দর্শক ভালোবাসে এবং কানায় কানায় পরিপূর্ণ দর্শক এসেছেন ক্রিকেট খেলার দেখার জন্য। দর্শক বৃন্দরা দলে দলে যুক্ত রয়েছেন এবং দেখুন খেলাটি খুব চমৎকারভাবে চলিতেছে। খুব সহজে একটি শর্ট রান নিলেন এবং জায়গা পরিবর্তন করলেন কাউসার হোসাইন এবং আলহাজ। তিনি খুব দুর্দান্ত ভালো খেলে থাকেন, পারফরমেন্স সবসময় ভালো। দেখা যাক দর্শকদের মধ্যে কি উপহার দিতে পারেন। এখন পর্যন্ত 6, আম্পায়ারের সিগন্যাল 6, ওভার পরিবর্তন হয়ে গেল। অনেক দর্শক এসেছেন ক্রিকেট খেলার দেখার জন্য। আমাদের খেলাটি গাজীপুর বাকরাইল মাঠে খেলাটি অনুষ্ঠিত হতেছে। যারা সরাসরি দেখতে চান আমাদের এই খেলায় অংশগ্রহণ করতে পারেন। লোকেশন বাকরাইল মাঠ। ওয়াও, খুব সুন্দর। দেখা যাক, জোরালো আপিল ছিল, অবশেষে আউট সিগন্যাল। খুব সুন্দর, দর্শকদের মধ্যে টান টান উত্তেজনা, দর্শকরা খুব। কাউসার অনেক ভালো খেলেন, কিন্তু প্লেস আউট হওয়ার কারণে অবশেষে মাঠের বাইরে। করতালির মাধ্যমে দর্শকরা তাকে উপভোগ করলেন। এই মুহূর্তে ব্যাটিংয়ে আছেন floor in charge বস, আমাদের নাম সমন হোসাইন। তিনি অত্যন্ত ভালো খেলে থাকেন। দেখা যাক তার পারফরমেন্স সম্পর্কে একটু পরেই ধারণা পাবো। টান টান উত্তেজনা প্লেয়ারদের মাঝে, খুব চমৎকারভাবে আমাদের খেলাটি উপভোগ করতেছেন দর্শকরা। খুব সুন্দর টোকা দিয়ে আলতোভাবে একটি রানের জন্য পরিবর্তন করলেন জায়গা। দেখা যাক কি হয়। দর্শকরা উত্তেজিত রয়েছেন তারা।
খুব সুন্দর, খুব সুন্দর খেলতেছেন, অসাধারণ। টোকা দিয়ে আস্তে করে বল কেড়েছে, বোলিং নিজের হাতে ঘুরিয়ে বলটি ফিল্ডিং করলো। ততক্ষণে ওভার। দর্শকদের মাঝে টান টান উত্তেজনা। বসের হাত থেকে তিনি ছক্কা মেরেছেন, সিক্স হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু অবশেষে আউট, ক্যাচ আউট হয়ে গেলেন। আম্পায়ারের সিগন্যাল, ক্যাচ আউট। আছেন এখন তালহা ব্যাটিং করার জন্য। দর্শকদের মধ্যে টান টান উত্তেজনা। দলীয় রান এখন পর্যন্ত। এখন স্ট্রাইকে আছেন তালহা, অপর প্রান্তে রয়েছেন আলহাজ। দেখা যাক কি পারফরমেন্স দর্শকদের জন্য দেখাতে পারেন। খুব সুন্দর সিক্স, এসেই প্রথম বলে সিক্স নিয়ে নিলেন। দর্শকদের মাঝে টান টান উত্তেজনা। তামিসোনা গ্রুপের চারতলা প্যাকিং এর মধ্যে আনন্দ উল্লাস শোনা যাচ্ছে। ও হোয়াইট সিগন্যাল, ও ক্যাচ উঠেছে, দেখা যাক। অবশেষে
আরে 150 পার হয়ে যাবো রান।
খুব সুন্দরভাবে খেললেন, একটি রানের জন্য জায়গা পরিবর্তন করলেন।
হ্যাঁ ঠিক আছে।
সিক্স,
কয়বার হয়েছে? 150 বার হইব না।
Six, big big six. ও চমৎকার,
বল পেছাও খালি।
খুব সুন্দর।
হ্যাঁ নিতাই দা।
ও বাহ, দেখা যাক লাস্ট ওভারে খেলা কি পারফরমেন্স দেখাতে পারে, ব্যাটিংরা দর্শকদের জন্য কি উপহার দিতে পারে এই লাস্ট ওভারে। দলীয় রান এখন পর্যন্ত 175।
ছক্কা ছক্কা।
ও মিস করে ফেললো। ও খুব সুন্দর, স্টেডে সিক্স মেরেছেন।
উইকেটের দরকার নাই, যে আছে যারা আছে এরাই এগিয়ে আছে।
দর্শক একদম কানায় কানায় পরিপূর্ণ, ক্রিকেট খেলাকে ভালোবাসে, এজন্য এসেছে হাজার হাজার দর্শক আমাদের এই বাখরাইল মাঠে। ও টোকা দিয়ে আলতোভাবে একটি রানের জন্য জায়গা পরিবর্তন।
হাতের কাছে 63। আরে একটা ছয় লাগে
আচ্ছা বোলিং ব্যাটিং কি করতে পারে দেখুন। অবশেষে ফরওয়ার্ড সিগন্যাল, ফিল্ডিং করিয়ে বোলিং এর কাছে ফেরত। ও
এই বলে লাগলি মার একটা ছক্কা মার লাস্ট বলে।
লাস্ট ওভার কি হতে পারে? No signal, no ball, free hit পেয়েছেন। ব্যাটিং দেখা যাক ব্যাটিং কি করতে পারে। আমাদের খেলাটি খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হতেছে বাখরাইল মাঠে। Last ball, wide signal.
Last বল
Last ওভারে লাস্ট বল, ব্যাটিং কি করতে পারে দেখা যাক।
ওই যে কিপার না ও কোপ দিবে।
আসছে বোলিং, ব্যাটিং প্রস্তুতি। Six, big big six.
এক টিমের খেলা শেষ, পরবর্তী টিমের খেলা দেখার জন্য আমন্ত্রণ। এ পর্যন্ত প্রথম টিমের খেলা শেষ হলো, টার্গেট দিয়েছে 179। দেখা যাক পরবর্তী ব্যাটসম্যানেরা কি করতে পারে। ততক্ষণে দেখার জন্য দ্বিতীয় রাউন্ডের খেলা দেখার জন্য আমন্ত্রিত। প্রথম পর্ব শেষ, দ্বিতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল।